আমি অধ্যাপক ডাক্তার AKM Monoarul Islam, প্রাক্তন বিভাগীয় প্রধান, কিডনি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ। বর্তমানে আমি রাজশাহী ডায়াবেটিক অ্যাসোসিয়েশন হসপিটালের কিডনি বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে নিয়োজিত আছি। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, আমাদের রমজান মাস আমাদের সামনে অত্যাসন্ন এবং প্রতিটা মুসলমানের রোজা রাখা ফরজ যদি সে ফিট থাকে। আমাদের কিডনি রোগের সাথে এই রোজার কি সম্পর্ক আছে বা কিডনি রোগীদের রোজা করা যাবে কি যাবে না, এই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাই। এখানে ধর্মীয় অনেক বিধান আছে। তো কিডনি রোগ কিন্তু অনেক ধরনের আছে। কিডনিতে ইনফেকশন হতে পারে, কিডনিতে পাথর হতে পারে, বা আদর আনুষঙ্গিক নেফ্রাইটিস হতে পারে, অনেক কিছু কিডনি রোগ আছে। বিশেষ কিছু কিডনি রোগের কারণে আমার রোজা রাখা যাবে না এমন কোনো বিষয় নেই, অবশ্যই রোজা রাখা যাবে। কিন্তু যেটি হচ্ছে কিডনি বিকলতা, এই কিডনি বিকলতার ক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনার বিষয় আছে, আমরা রোজা করতে পারবো কি পারবো। আমরা এই কিডনি বিকলতার কারণগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস রিলেটেড কিডনি বিকলতা, আর একটা হচ্ছে নন ডায়াবেটিক কিডনি বিকলতা। তার মানে ডায়াবেটিস মেলাইটাসের কিন্তু কিডনি বিকলতা একটা অন্যতম কারণ, এবং ডায়াবেটিস মেলাইটাস ছাড়াও উচ্চ রক্তচাপ বা অন্যান্য রোগ আছে যেগুলাও কিডনি বিকলতা করতে পারে। তাহলে এই কিডনি বিকলতা, আমি ডায়াবেটিস মেলাইটাসের বিষয়টা পরে আসছি, অন্যান্য ক্ষেত্রে যেগুলা কিডনি বিকলতা হয়, এবং এই কিডনি বিকলতা কিন্তু পাঁচটা ভাগে ভাগ করে, পাঁচটা স্টেজ বলি আমরা এটাকে, জিএফআর এর মাধ্যমে এটাকে ভাগ করা হয়। আমি আসি স্টেজ 5, যেটা হচ্ছে শেষ পর্যায়ের কিডনি বিকলতা, যেখানে এই স্টেজে যদি কোনো রোগী চলে যায় তাহলে তাকে বেঁচে থাকতে হলে তাকে হয় ডায়ালাইসিস অথবা কিডনি সংযোজন করেই বেঁচে থাকতে হয়। তাহলে কারোর যদি এই স্টেজ 5-এ চলে আসে, সে যদি সাংঘাতিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তখন তার জীবন বাঁচানোই সাংঘাতিক একটা বিষয়। সে যদি না পারে তখন রোজা সে নাও রাখতে পারে। কিন্তু স্টেজ 1 থেকে স্টেজ 4 পর্যন্ত যদি তার শরীরে তেমন কোনো অসুবিধা পরিলক্ষিত না হয়, অবশ্যই সে রোজা করতে পারবে। কিন্তু এখানে আমি আরেকটা কথা বললাম যে ডায়াবেটিস মেলাইটাস রিলেটেড কিডনি রোগ, যেটা ডায়াবেটিস কিন্তু ইটসেলফ একটা রোগ, আমার যদি কিডনির রোগ নাও থাকে, ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে রোজা রাখার কিছু নিয়ম কানুনের ব্যাপার আছে। কারণ ডায়াবেটিস এমন একটা রোগ, ডায়াবেটিস মেলাইটাসের কথা বলছি, যে রোগে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে তাদের শরীরের গ্লুকোজ কমে যেতে পারে। এখন যদি গ্লুকোজ কমে যায় তাহলে তো হাইপোগ্লাইসেমিয়া কমাই চলে যাবে, সঙ্গে মৃত্যু হবে।
এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবং যাদের ডায়াবেটিসের সাথে কিডনি বিকলতা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা আরো বেশি। তাহলে যাদের ক্ষেত্রে ডায়াবেটিসও আছে, কিডনি বিকলতা আছে, তাদের ক্ষেত্রে স্টেজ 4 পর্যন্ত আমাদের অনেক মেটিকুলাস কন্ট্রোল অফ ডায়াবেটিস এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের একবারে টাইট কন্ট্রোল করা যাবে না। তার ফ্লাকচুয়েটিং কিছু ব্লাড সুগার বেশি যদি থাকেও সে অবস্থায় সে কিন্তু রোজা রাখতে পারবে যদি তার হাইপোগ্লাইসেমিয়া না হয়। ডায়াবেটিসের জন্যেও সমস্ত দিনের বেলার ওষুধগুলো আমরা রাতের বেলা প্রেসক্রাইব করে থাকি, যেটা মুখে খাওয়ার ওষুধ হতে পারে, ইনসুলিন হতে পারে, সেটা ডোজ অ্যাডজাস্টমেন্ট করে দেবে সংশ্লিষ্ট চিকিৎসক। কিডনি রোগে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের চিকিৎসকরা তাদের এই ডোজটাকে কমিয়ে ডোজ অ্যাডজাস্ট করে দেবে যাতে সে হাইপোগ্লাইসেমিয়া না হয়। এবং যাদের কিডনি রোগ আছে তাদের যেহেতু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের ক্ষেত্রে সেভাবে ডোজ অ্যাডজাস্ট করতে হবে। আমি উপদেশ যেটা দিচ্ছি সেটি হচ্ছে আপনারা অবশ্যই রোজা রাখতে পারবেন, তবে নিজের স্বাস্থ্য এবং নিজের হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা এই বিষয়টা মাথায় রেখে চিকিৎসকের পরামর্শের মাধ্যমে আপনারা রোজা রাখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি বিষয়টা আপনারা উপলব্ধি করতে পেরেছেন।